এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনাদের জানিয়ে রাখছি, প্রকাশ্যে মাঝ রাস্তায় বিজেপির চড়িলাম মণ্ডলের প্রাক্তন মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ ও বর্তমান মণ্ডল সভাপতি তাপস দাস দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। ঘটনা রবিবার রাতে ব্রজপুর কদমতলী এলাকায়। আহত একাধিক বিজেপি কার্যকর্তা। প্রাক্তন মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ তার দলবল নিয়ে বিশালগড় থানা ঘেরাও করেন। মূলত নিগো বাণিজ্য নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে এই সংঘর্ষ। ঘটনাকে ঘিরে থমথমে পরিস্থিতি গোটা চড়িলাম বিধানসভায়।
আমার এই ব্রজপুরে।
আপনারা সবাই জানেন, ব্রজপুরে একটা অনুকূল ঠাকুরের একটা জন্মবার্ষিকী উপলক্ষে একটা প্রোগ্রাম চলতে আছে। তো সারাদিন ব্যাপী আজকে প্রোগ্রাম, যেখানে ত্রিপুরা প্রদেশের নেতৃত্ব থেকে শুরু করে আমাদের সভাধিপতি, জেলা সভাপতি সবাই ছিলেন, আমরাও ছিলাম। তো দুপুরবেলা ভালো প্রোগ্রাম হয়েছে। আমরা তারপর আমরা নিজস্ব কাজে বাইরে হয়ে যাই। কিছুক্ষণ আগে ফোন আয় আমার কাছে যে ওইখানে ওই এলাকারই কিছু যুবক খুব মদমত্ত অবস্থায় আচমকাভাবে আমাদের কিছু কার্যকর্তা, বিশেষ করে আমাদের পঞ্চায়েত সমিতির মাননীয় সদস্য কি, নারায়ণ দাসকে অ্যাটাক করে, পাশাপাশি মহাদেব বাড়ির যে মেইন পুরোহিত ওনার উপর আক্রমণ চালায় এবং রেশন, ব্রজপুরের যে মেইন রেশন, যেনার মালিক শঙ্কর দত্ত, ওনার রেশনে গিয়ে লাথি মারে এবং কিছু বস্তা টস্তা টেনে বের করার চেষ্টা করে। তারপর এই অবস্থায় সবাই যখন জড়ো হয়, তখন দেখা যায় এখানে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়, যেখানে আমাদের নারায়ণ দাস এবং পলাশ চক্রবর্তী যিনি পুরোহিত, ওনারা খুব বাজেভাবে আহত হয়। আমরা এখন বিশালগড় থানার দ্বারস্থ হয়েছে। আমরা আশ্বস্ত, আমাদেরকে আশ্বস্ত করেছেন ওসি সাহেব যে কিছুক্ষণের মধ্যেই উনি সেটার সুবিচার করবেন এবং যারা অপরাধী ওনাদের শাস্তি দেওয়ার জন্য ধরে আনবেন।
এমনিতেই তো মূলত দেখা গেছে যে বিজেপি কর্মীরাই বিজেপি কর্মীদেরকে মারধর করেছে, আমরা যেটা দেখতে পেলাম। আর চড়িলামে একটা, মানে, আমরা সেখানে গিয়েছিলাম এবং অনেকেই বলতে শোনা গেছে যে বলছে ওরা রাজকুমার গোষ্ঠী বনাম তাপস গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, লড়াই। কি বলবেন?
গোষ্ঠী তো আর আমি জানি না, কিন্তু যারা ওই দিক থেকে আক্রমণ করেছে ওরা মদমত্ত অবস্থায় আছে এবং ম্যাক্সিমাম টাইম রঞ্জিত দাস, যার নাম বলে বলা হয়েছে, উনি ম্যাক্সিমাম টাইম মদমত্ত অবস্থায় থাকেন, বাজারের মধ্যে উচ্ছৃঙ্খলতা করে, বাজারের মধ্যে একটা মাফিয়াগিরি করার চেষ্টা করে, ঠিক আছে? তো ওনারা কোন গোষ্ঠীর বা বিজেপির কিনা সেটা তো বলা দায়, সেটা বলা যায়। আমি 5 বছর ছিলাম, ওনাদের অ্যাক্টিভিটি সেরকম ভারতীয় জনতা পার্টিতে আমি দেখতে পাইনি, ঠিক আছে? এখন ওনারা কোন গোষ্ঠীর সঙ্গে চলে, কার সঙ্গে চলে, সেটা আমার জানার বিষয়ও না, আর আমি সেটা ব্যক্ত করতে চাইনি।
আচ্ছা, এখানে পুলিশ ছিল ঘটনাস্থলে যখন
পুলিশ ছিল কিনা আমি জানি, আমি ছিলাম না। কিছুক্ষণ পর শুনতে পেলাম যে পুলিশও সেখানে ছিল।
দেখুন, আমরা কিন্তু দেখতে পেয়েছি যে পুলিশের সামনেই মারামারি হয়েছে এবং পুলিশ কিন্তু দর্শকের ভূমিকা পালন করছে।